লজ্জা নাটকটি করতে যাচ্ছি, যে হাতে এগুলো চুরি করেছি দেখছো নিচে, হ্যাঁ সামনে যে আমার টিটু মহাশয় বসে আছেন। তো প্রথমে খুব করে আমার সাথে ইয়ে করেছে, এখন বসে আছে, এখন দেখাতে পারছি না। যে আমি ক্যামেরাটা অন করলাম তোমাদের সাথে কথা বলার জন্য, ইনি বসে গেলেন, ইনাকে আর দেখাতে পারছি না। আমার পারপাস ছিল ইনাকে দেখাবার, ইনাকে দেখাতে পারছি না। ইনি কোথায় আমি দেখাবো, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে দেখছেন, এটার পিছনে পড়েছিল, এটা ওনাকে লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, তারপরে আমি যখন দিচ্ছি না, আমি যখন শুরু করেছি লাগানো, তখন উনি এখানে বসে গেলেন। এই যে মন খারাপ করে বসে গেলেন। দেখাতে পারছি না তো ওনাকে। চলো আমি সেজে নিই, সেজে নিই কি, শুধু এটা লাগাচ্ছি, আর ওইখানে মেকআপ ম্যান আছে, মেকআপ ম্যান বাকিটা করে দেবে। মানে নাটকের ইয়ে অনুযায়ী, রোল অনুযায়ী যা করার উনি করে দেবেন। আমি শুধু এই যে হাইলাইটটা লাগিয়ে এইভাবে চলে যাব। আর আপনারা দেখেছেন আমি অত মেকআপ করি না, তাই আমি অত জানিও না। প্রথমে আমি ওই যে ওইটা লাগিয়েছি, স্ক্রিন প্রোটেক্টর যেটা হয় জেল টাইপের, সেটা লাগিয়েছি। তারপরে সানস্ক্রিন সিরাম লাগিয়েছি, সানস্ক্রিন লাগিয়েছি, তার উপরে হাইলাইটার লাগাচ্ছি। এই যে হাইলাইটারটা এখন এইভাবে লাগিয়ে তারপরে হাত দিয়ে এটাকে মসৃণ মানে ইয়ে করে দেবো আর কি।
যে সানস্ক্রিন, এটা এটা লাগিয়েছি, তারপরে হাইলাইটার লাগিয়েছি। আরে সরি, হাইলাইটার তো এটা, এটা সানস্ক্রিন আর এটা সিরামটা, এই যে সিরামটা লাগিয়েছি। তা এখন এটাকে আমি হাত দিয়ে পুরোটাকে ইভেন করে দেবো আর কি, সব জায়গাতে সমানভাবে লাগিয়ে দেবো। এমনিতে আছে আমার, আমার কাছে যে পাফ ইয়ে আছে, হ্যাঁ, কিন্তু সেগুলো নষ্ট হয়ে গেছে। এই যে এটা, এটা দিয়ে না আমি পারি না করতে, তাই আমার আমি হাত দিয়েই করি। যেমন এইরকম ইয়ে করে করে না, সেটা আমি পারি না করতে। হ্যাঁ, আমি যখন এই ব্যাগটাতে আমার সব মানে সাজার জিনিস নিয়ে যাচ্ছি। সামনে থেকে দেখাই, এই যে দাগগুলো ইয়ে হয়ে গেল, অনেকটাই মানে চলে গেছে, তাই না? এই মেকআপের এটাই কারসাজি, বুঝলে?
এখন এর উপরে একটু পাউডার লাগিয়ে নেব। এটা লাগবে না, এটাকে নিয়ে যাচ্ছি। এটার মতো করে আবার বাক্স থেকে এই যে অনেকগুলি দেখতেই পাচ্ছ, অনেক মেকআপ নিয়ে যাচ্ছি। মেকআপ ম্যানের কাছে যদি এগুলো না থাকে, থাকবে তো ওরা তো প্রফেশনাল, ওদের কাছে থাকেই। তো এই যে এই ব্রাশ সব কিছু নিয়ে যাচ্ছি, এটা অন্য একটা লিপস্টিক নিয়ে যাচ্ছি। তো দেখি হাতটা আগে ধুয়ে আসি, এটাও নিয়ে যায়, হাতটা ধুয়ে আসছি, তারপরে দেখাচ্ছি। হ্যাঁ, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টিও পড়ছে, বুঝলে, খুব বেশি বৃষ্টি পড়ছে বাইরে। আচ্ছা, এখান থেকে আমি পাউডারটা বের করে নিই, একটুখানি মুখে দিয়ে দিই। কোন দিকে রে বাবা, উঠছে না কেন? আচ্ছা, বড় আয়নাটা ছাড়া পারবো না, তাই
এই যে
লাগিয়ে নিলাম।
বোন মারা যাওয়ার পরে এই প্রথম আমি কোনো সোশ্যাল অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতে যাচ্ছি। আওয়াজ শুনছো তো তোমরা? এই যে উনি একটু একটু দেখা যাচ্ছে বোধহয়, রাগের চোটে আর কি। ওই ঘরে চলে গেছে, গিয়ে দেখছে এইভাবে আমার দিকে। দিয়ে লাভ নেই, এখন এত হিউমিডিটি হয়ে গেল না এই যে বৃষ্টিটা হওয়াতে। এই যে এনাকে দেখছো তো? আয়, এটা লাগাবি, পাউডার লাগাবি, আয় লাগিয়ে দি, আয়। এই যে নে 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 লাগা। এই যে দেখছো, এই হচ্ছে আমার ছেলের কাণ্ড। ব্যাস, পাউডারটা দেওয়া হয়ে গেল। এটা দেওয়া হয়ে গেল। এখন দেখি কিছুটা তো ইয়ে হয়েছে, তাই না? আর কিছু দেওয়া যাবে না। চোখে কাজল, লিপস্টিক এগুলো মেকআপ ম্যানের যতটুকু যা করার উনি করবেন, কাজেই আর কিছু আমি মানে করব না, ঠিক আছে? এত এতটুকুই থাকলো আর কি। টিটুকেও দেখে ফেললে আর কি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা দেখো, প্লিজ দেখো আর কমেন্ট করো।